বাঙালির টেবিল জুড়ে নানা রকমের খাবারের সঙ্গে কিন্তু আচার থাকা লাগবেই। কেউ পছন্দ করে টক, কেউ পছন্দ করে মিষ্টি, আবার কেউ পছন্দ করে টক মিষ্টি ঝাল। হেই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো টক মিষ্টি ঝাল আচার বলতে আমি আজকে তৈরি করেছিলাম জলপাইয়ের আচার। তো জলপাইয়ের আচার তৈরি করার জন্য আমি দুই কেজি জলপাই নিয়েছি। জলপাইটাকে সেদ্ধ করে নিয়েছি লবণ, পানি আর একটুখানি হলুদ দিয়ে। ঠান্ডা হয়ে গেলে তারপর আমি সেটাকে হাতে একটু চটকে নিয়েছি। চটকানো হয়ে গেলে আমি হচ্ছে একটা মশলা তৈরি করে নিব। সেজন্য শুকনো মরিচ দিয়েছি চার পাঁচটি, এক চামচ ধনিয়া দিয়েছি, এক চামচ পাঁচফোড়ন দিয়েছি, এক চামচ জিরা দিয়েছি। তারপর সব উপকরণ খুব ভালোভাবে টেলে নিতে হবে। খুব বেশি টেলে নেওয়া যাবে না, তাহলে কিন্তু মশলাটা পুড়ে গিয়ে তেতো লাগবে। এটাকে আপনারা চাইলে ব্লেন্ডার জারে কিংবা পাটার মধ্যে পিষে নিতে পারেন। তারপরে চুলায় আমি হাঁড়ি বসিয়ে সেখানে দিয়ে দিব সরিষার তেল। একটু বেশি পরিমাণে সরিষার তেল দিতে হবে, আচারে একটু তেলটা বেশিই দিতে হয়। তারপরে দিয়ে দিতে হবে তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, এগুলো একটু ছিঁড়ে ভেঙে দিতে হবে। তারপর দিয়ে দিব এক চা চামচ পাঁচফোড়ন। এবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব থেতো করা রসুন কুচি। রসুনটাকে আমি একটু থেতলে নিয়েছি, এতে কিন্তু ফ্লেভারটা খুব ভালো আসে। রসুনটাকে খুব বেশি সময় নিয়ে ভাজতে হবে না, তাহলে কিন্তু রসুনটা শক্ত হয়ে যাবে, খেতে ভালো লাগবে না। তো এবার আমি হচ্ছে যে জলপাইটাকে চটকে রেখেছি, সেই জলপাইটা আমি এখানে দিয়ে দিব। জলপাইটা দিয়ে তারপরে হচ্ছে এটাকে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। নেড়ে চেড়ে একদম খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মানে আচারের মধ্যে যে আমি তেলটা দিয়েছি, তেল মশলাগুলো দিয়েছি, তেল মশলাগুলো যেন একদম জলপাইয়ের ভিতর খুব ভালোভাবে ঢুকে যায়, সেজন্য খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। নেড়ে চেড়ে মেশানো হয়ে গেলে তারপর এখানে আমি দিয়ে দিব হচ্ছে চিনি। আমি প্রায় দেড় কাপ পরিমাণ চিনি দিয়েছি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন, যে আপনারা কতটুকু মিষ্টি বা টক খেতে চান সেই অনুযায়ী কিন্তু চিনিটা দিবেন। তো চিনিটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিবেন, না হলে কিন্তু নিচে পোড়া লেগে যেতে পারে। তো চিনি দেওয়ার পরে কিছু সময় পরে গিয়ে কিন্তু পানি ছাড়বে, তখন কিন্তু আচারটা আর পোড়া ধরার সম্ভাবনা নেই। তো এখানে দিয়ে দিতে হবে একটু লবণ, তার সাথে আমি একটু স্বাদের জন্য বিট লবণও দিয়েছি। তারপর খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আচারটা কিন্তু একটু নেড়ে চেড়ে মিশিয়ে মিশিয়েই করতে হবে, তাহলে কিন্তু এই টক মিষ্টি ঝাল আচারটা খেতে বেশ ভালো লাগবে, মানে মশলাগুলো খুব ভালোভাবে ভিতরে ঢুকে যাবে। আচারে যখন কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন এখানে আমি আচারের যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিব। এই মশলাটা দেওয়ার ফলে আচারটা খেতে কিন্তু বেশ মজা লাগে। তো এবার খুব ভালোভাবে আচারের সঙ্গে মশলাটাকে মিশিয়ে নিব। তো আচারের সঙ্গে মশলাটাকে খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব ভিনেগার। ভিনেগারটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, তাহলে আচারটা কিন্তু রোদে দেওয়ার কোনো ঝামেলা থাকবে না, আপনারা ফ্রিজে রেখে আচারটা সারা বছরই খেতে পারবেন। তো একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর যখন হয়ে যাবে, কালার একদম চেঞ্জ হয়ে আসবে, দেখেন আমি আঙুলের সাহায্যে দেখাচ্ছি, একটা দাগ পড়বে আপনার খুন্তির ওপরে, তখন বুঝতে পারবেন আচারটা হয়ে গিয়েছে।
তারপর দুই ঘন্টার জন্য রেখে দিব। দেখেন আচারটা কিন্তু এখন সেট হয়ে গেছে, একটু শক্ত হয়ে গেছে। তারপর ফ্রিজে রাখার পরও কিন্তু আরও শক্ত হয়ে যাবে। আর এভাবে কাচের জারে করে কিন্তু আপনারা ফ্রিজে রেখে দিতে পারেন। ধন্যবাদ।